কত বছর ধরে দেশে যান না?
দেশ তো বারো বছর তো গেছে
আপনি বারো বছর ধরে দেশে যান না?
না,
প্রিয় দর্শক, এই ভাই পরিবারের জন্য বারোটা বছর ধরে দেশে যায় না। সে বারো বছর ধরে দেশে যায় না। এই ইটালিতে সে গাইন্ডার বাগান মাংতাছে। কিচ্ছু আছে ভাইয়ের সাথে? কিচ্ছু নাইকা। কত পরিশ্রম করে এদেশে। তারপরও যদি আমরা প্রবাসীরা, <laughs> যেটা আপনাদের বলতে চাইছি, এত পরিশ্রম করার পরও পরিবারের জন্য উনি কিন্তু ওনার জীবন শেষ করছে। বারোটা বছর ধরে উনি দেশে যায় না।
রাত দুইটা ছাড়া তো বাসায় একদিনে ফিরতে পারি না।
আহ, উনি আপনার কাজ রাত দুইটা পর্যন্ত হয়।
হুম,
উনি যেখানে কাজ করে রাত দুইটা পর্যন্ত ওনার কাজ হয়, তারপর উনি বাসায় আসে, তারপর উনি বাসায় আসে। আসসালামু আলাইকুম সবাইকে, ট্রাভেল বাংলার পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বিশেষ একটা কথা বলবো। বিশেষ আজকে যে ভিডিওটা, এটা বিশেষ একটা ভিডিও। আমার দেশি ভাই, বাংলাদেশি ভাই, সেই ভাই আজকে আপনাদের কিছু ঘটনা বলবো। উনি ইটালিতে আছে। আপনি কত বছর ধরে ইটালিতে আছেন?
বারো বছর।
উনি এই ভাই বারো বছর ধরে ইটালিতে আছে। আমি এখন আপনার ক্যামেরা যে ভাইটা দেখতেছেন, উনি বারো বছর ধরে ইটালিতে আছে। ওনার যে একটা অভিজ্ঞতা, ঠিক আছে, সেটা নিয়ে কথা বলবো। যারা বিশেষ করে লিবিয়া হইয়া এই মুহূর্তে আইতে চান, যারা লিবিয়া হইয়া ইটালিতে আইতে চান, তাদের উদ্দেশ্যে কিন্তু আমার আজকের এই ভিডিও। এই ভাইয়ের ছেলে কত টাকা একটু বলেন তো, আপনার ছেলে কত টাকা খরচ হয়েছে?
তিরিশ লাখ।
তিরিশ লাখ। তার ছেলে তিরিশ লাখ টাকা দেয়া লিবিয়া হইয়া ইটালিতে আসার জন্য তিরিশ লাখ টাকা ওনার অথচ এই খরচ হয়ে গেছে।
তাও ঢুকতে পারার পরে ব্যাগে দেশে পাঠান লাগছে।
পরে ব্যাকে দেশে পাঠান লাগছে। তিরিশ লাখ টাকা দা খরচ করছে লিবিয়ায়, মাফিয়ার তো ধরা পড়ছিল।
হ্যাঁ,
আচ্ছা, মাফিয়ার তো ধরা পড়ার পর কত টাকা দিচ্ছেন?
তেইশ লাখ, তেইশ লাখ দিছি, আর আজে বাজে খরচা দিয়ে আরো চার পাঁচ লাখ দিয়েছে।
তিরিশ লাখ। মাফিয়ার হাতে ধরা পড়ার পরে উনি দিয়েছিল তেইশ লাখ। তেইশ লাখ টাকা দিয়া এবার আজে বাজে আরো মনে করেন বাদ বাকি টাকা খরচ গেছে। মোট এক ছেলের পিছনে, ওনার ছেলের ইটালিতে আনার জন্য, ওনার ছেলে মানে ইটালিতে আসবোই, তাই এটার সাথে স্পন্সর স্পন্সরে উনি চেষ্টা করছে, হয় নাইকা। পরে আর ছেলেও নাসর বান্দা, উনি ইটালিতে আসবোই। তা আসার জন্য তিরিশ লাখ টাকা এই ভাই খরচ করছে। ইটালি থেকে তিরিশ লাখ টাকা কামান কিন্তু ভাই অনেক কষ্টের ব্যাপার। হ্যাঁ, এই দেশে বাসা ভাড়া দিয়া খাইয়া তিরিশ লাখ টাকা কামানো কিন্তু অনেক কষ্টের ব্যাপার। কিন্তু এই ভাইয়ের নামটা একটু বলেন।
রসমত আলী।
রসমত আলী ভাই। এই রসমত আলী ভাই ছেলের জন্য তিরিশ লাখ টাকা খরচ করছে। আপনারা যারা ইটালিতে আসতে চান, এই লিবিয়া হইয়া মাফিয়ারা আটক হইয়া, অনেকেই তো জানেন যে অনেক কাহিনী, ঠিক আছে,
তারপরে ওই বাঙালিতে বিক্রি করে হেলায়।
বাঙালি বিক্রি করে ফেলাইছে।
হ্যাঁ,
আপনার ছেলে বাংলাদেশ থেকে আইছে লিবিয়া,
লিবিয়ে তারপরে বাঙালিতে বিক্রি করে হেলেছে
বাঙালি বিক্রি করে ফেলাইছে মাফিয়ার কাছে, বাঙালি বিক্রি করে ফেলাইছে মাফিয়ার কাছে।
মাফির কাছে
পরে ছুড়াইছেন হইলো তেইশ লাখ টাকা দিয়া, তেইশ লাখ টাকা ছুড়াইছেন।
তেইশ লাখ টাকা দিয়ে।
বর্তমানে আপনার ছেলের অবস্থা কি? উনি
বর্তমান ছেলের দেশে নিয়ে গেছি, দেশে নেওয়ার পর আবার সার্ভিয়ে জমা দিছি, বিষে পাইছি আর কি।
হ্যাঁ, উনি বর্তমানে ছেলেরে লিবিয়া থেকে দেশে নিয়ে গেছে। তিরিশ লাখ টাকা খরচ অলরেডি হয়ে গেছে কিন্তু লিবিয়াতে আসা পর্যন্ত এবং মাফিয়ার হাত থেকে ছাড়ানো পর্যন্ত। এরপরে সেই ভাই এই বাংলাদেশে নিয়ে গেছেন আপনার ছেলেরে।
হ্যাঁ,
বাংলাদেশে নেওয়ার পরে পরে হইলো কি হয়েছে, সার্বিয়া কাগজ জমা দিচ্ছেন, সার্বিয়ার ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ।
সার্ভে আবার কাগজ জমা দিয়েছে। হ্যাঁ, বিষয় হয়েছে পনেরো দিন ধরে রাতে হয়েছে আর কি।
সার্বিয়ার পনেরো দিন ধরে সার্বিয়ার ভিসা হাতে পাইছেন, এই তো আলহামদুলিল্লাহ, যা খুশি হয়েছি।
হ্যাঁ,
আপনি অনেক কষ্ট করছেন এবং আপনার অনেক পরিশ্রমের টাকা, অনেক। এই দেশে উনি ভাই কিসে কাজ করেন?
আমি কাজ করি হোটেলে, রেস্টুরেন্টে।
উনি রেস্টুরেন্টে কাজ করে। রেস্টুরেন্টে কাজ করে চিন্তা করেন ওনার ছেলের পিছনে। আপনার কয় ছেলে?
আমার এই একই ছেলে যা কামাই গেছে ছেলের পিছনেই গেছে।
আহা রে ভাই, এই কষ্ট কই রাখবেন? তিরিশ লাখ টাকা কিন্তু বিদেশে কামান ভাই অনেক কষ্টের ব্যাপার। কিন্তু ছেলে নাসর বান্দা, ওনার ছেলে নাসর বান্দা, ওনার ছেলে বিদেশ আসবই। আর উনিও চিন্তা একটা মাত্র ছেলে যদি ইউরোপ আইন না একটু ভালো রাখা যায়, দেশে কি করব, কাজ কাম কি করবো, দেশে তো এরকম কাম কাজ নাই, এটা আমরা সবাই জানি। তার জন্য এই বাইয়ে চিন্তা করছে যে লিবিয়া তো অনেকে ঢুকতে পারে, অনেকে যাদের ভাগ্য ভালো তারা হয়তো মাপিয়ারাতে পারে না, তাই না, আইসা পড়তে পারে।
হ্যাঁ, মানে একজনের পাঁচজন আসে, ওই পাঁচজন আবার পঞ্চাশ জন গুছায় যে আমরা ঢুকে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই দেখা গেছে পরে আবার যারা আসে ওই পঞ্চাশ জন বুঝি দশজন ঢুকে আর চল্লিশ জন এই ধরা খাইয়ে টাকা পয়সা নান্ডি বেশটি এই পথ আর কি।
হ্যাঁ, এই পদে রয়ে গেছে
ওরা যেরকম তিনটে ট্রলার ছাড়াই আডা কন্ট্যাক্ট করে আর দুইটা করে কন্ট্যাক্ট ছাড়া হয়, সেই দুইটারই আটকাই দেয়।
দুইটা করে কন্ট্যাক্ট ছাড়া। আচ্ছা আচ্ছা, ওই দুইটা আটকাই দিছে এবং আপনার ছেলের অলরেডি মাপিয়াতে বিক্রি করে দিছিল।
হ্যাঁ,
পরে তেইশ লাখ টাকা তো ছেলে জীবন বাঁচাইছেন।
জীবন আছে দুইজন মাইরে হেলাইছে, মানে কারেন্টের হিট দিয়ে।
আহা রে, মানে ওইখানে কি রিমান্ডও দেয় মারে টাকার জন্য?
হ্যাঁ, কারেন্টের হিট দিয়ে মারে আর এই ভিডিও করে মানে যার যার মা বাপের এরকম দেখায়,
আচ্ছা, মানে ওইখানে যে কারেন্টে হিট দেয় মারে এবং ভিডিও করে ফ্যামিলির পরিবারে দেখায়
পরিবারের দেখায়, কোথাও ঘর বেসো বাড়ি বেসো, যার যে পথ সম্পদ আর কি।
যা যে সম্পদ।
আমি জানি টাকা কামাই করছি দেখি ওই টাকা দিছি, মানে বেক পাওয়া লাগে নাই।
আচ্ছা আচ্ছা, সেটাই তো আপনার তো এই দেখেন, হ্যাঁ হ্যাঁ,
আর যার টাকা না আছে তার তো ঘর বাড়ি বিক্রি করতে হবে।
সেটা তো বাস্তব সত্য। যার টাকা নাই তা তো ঘরবাড়ি বিক্রি করে তো সন্তানদের বাঁচানোর জন্য তো বাপ মায়ের শেষ পর্যন্ত নিজের যতটুকু আছে থাকার অবস্থান বা থাকার যতটুকু বাসস্থান সেটাও বিক্রি করে দিচ্ছে অনেকেই, জানি আমরা।
হ্যাঁ
তো পরে এখন আপনার ছেলে সার্বিয়া মানে ভিসা তো পাইছে নাকি?
হ্যাঁ, বিষয় হয়তো সামনে মাসে ফ্লাইট হয়ে যেত,
সামনে মাসে সার্বিয়ার ফ্লাইটে, আলহামদুলিল্লাহ খুশি হয়েছি। উনি সার্বিয়াতে আসুক, সার্বিয়াতে কাজকাম করুক। আর সার্বিয়া থেকে পরবর্তীতে italy তে আসার সুযোগ আছে?
italy আসা যায়, লাখ তিনটা হইলে আসা যায়।
সার্বিয়া থেকে লাখ তিনের টাকা হইলে italy তে আসা যায়। আর সার্বিয়ার ভিসা পাইতে কতদিন লাগছে?
ওটা কে পাঁচ মাস লাগে, কে সাত মাস লাগে।
আচ্ছা আচ্ছা, মানে সার্বিয়ার ভিসা পাইতে কারো পাঁচ মাস লাগে, কারো সাত মাস লাগে। হয়তো বা এজেন্সির সাথে কথা বলছো, ওইভাবে ওনার ছেলের ভিসা হয়ে গেছে। আপনার ছেলের ভিসা হয়েছে কয় মাসের মধ্যে?
আমার ছেলেটা হয়েছে পাঁচ মাস পর।
পাঁচ মাসের মধ্যে ভিসা হয়ে গেছে সার্বিয়ার। যাক আলহামদুলিল্লাহ। আর উনি এখন হয়তো বা আরো পনেরো দিন পর ফ্লাইট করবো না সার্বিয়াতে, সে হয়তো পনেরো দিন পর ফ্লাইট কর।
হ্যাঁ, মানে ও কাগজ পাইছে ওখান তো আবার একটা এম এল পাঠাবো, এম এল পাঠাইলে মেন পাওয়ার করতে হবে, এম এল ছাড়া মেন পাওয়ার হয় না।
আচ্ছা আচ্ছা, কাগজ পাইছি, এখন ইমেল করলে ম্যান পাওয়ার করবো, ম্যান পাওয়ার করে পরে আবার এই দেশে মানে সার্বিয়াতে আসবো,
হ্যাঁ, মেন পাওয়ার হয়ে গেলে দুই দিন পর পাঁচ দিন পর যে কালে টিকিট কাটে হয়ে গেলে।
যেকালে টিকিট কেটে ফ্লাইট যখন করে।
হুম,
আচ্ছা আচ্ছা, তো রসমত আলী ভাইয়ের কাছ থেকে যে জিনিসটা আমরা জানতে পারছি যে রসমত আলী ভাই যারা লিবিয়া হয়ে আইতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
আর আমি মনে করি যে এটা না আসাই ভালো।
না আসাই ভালো,
তা আমার কথা তো মানবে নাকি?
কথা তো মানবো না এটা, কারণ আপনি তো নিজে ভুক্তভোগী যে তিরিশ লাখ টাকা জীবনে যা কামাইছেন সব ছেলের পিছিয়ে খরচ করছেন।
মানবে না। হ্যাঁ, আমার কথা কেউ মানবে না, কয় যে ও বুকাস কয়।
মিথ্যা কথা কয়। এই যে রসমত আলী ভাই, দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি ফরিদপুর।
ফরিদপুর। ওনার বাড়ি ফরিদপুর। রসমত আলী ভাই, সে আপনি ইটালিতে কত বছর ভাই?
আমার বারো বছর হয়ে গেছে।
এই ভাই বারো বছর হয়ে গেছে ইটালিতে। রসমত আলী ভাই বারো বছর হয়ে গেছে ওনাদের।
ওই ছেলের জন্য দেশেও যেতে পারিনি।
আহা রে, ছেলের জন্য দেশে যেতে পারেন না। এখন কি দেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে আপনার?
দেশে এই ছেলে মানে দুখানে পর যাবো আর কি।
আচ্ছা আচ্ছা, আল্লাহর রহমতে যদি ভিসা পাওয়া গেছে, ছেলে ঢুকে যাইব। আপনার ছেলে, আপনার ছেলের নাম কি?
আমার ছেলের নাম হলো রুবেল।
রুবেল। আচ্ছা, তা আপনার ছেলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। যেহেতু ভিসা পাওয়া গেছে, এখন তো ঢুকে যাইব সার্বিয়াতে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। কি ইটালিতে আসা চিন্তা ভাবনা নাহলে পরে করবো, অনেক কাজকাম করবো, যেহেতু কোম্পানি ভিসা কাজকাম করুক, কইরা সরে ওইটা যদি ইটালিতে ওইখান থেকে আসতে পারে সেটা ভবিষ্যতে আসুক।
হ্যাঁ, পরে মানে মানে কোম্পানি বিষয় আর কি।
কিন্তু আমার কথা হইতাছে এত বড় রিস্ক নেওয়া যাবে না, আপনার জীবনে তো সব শেষ করছেন। কত আসে আসতে লাগে এক ঘন্টা, মানে এখান থেকে অনেক দূরে কাজ করেন না?
আশায় লাগে এক ঘন্টা। হুম,
সাইকেল চালিয়ে যান না গাড়ি আছে?
সাইকেল
সাইকেলে করে, বাইক সাইকেলে করে যায় কাজে, আসতে লাগে প্রায় এক ঘন্টা, অনেক দূরে কাজ করে এই শহর থেকে, মানে এই শহর থেকে অন্য আরও দূরে কাজ করে উনি, রেস্টুরেন্টে কাজ করে। যাক, তারপর আল্লাহ আপনারে সুস্থ রাখুক। তো প্রিয় দর্শক, বুঝতেই পারছেন যারা লিবিয়া হয়ে আসবেন, আপনাদের সামনে আজকে প্রমাণ করলাম এই ভাইয়ের সাথে আমার দেখা হয়ে গেল ঘুরতে ঘুরতে। উনি একজন বাংলাদেশি ভাই, ওনার তো সব কিছু আপনারা শুনলেন। তো এখন যদি আপনাদের কোনো মতামত থাকে বা লিবিয়া হয়ে আমি চাই না যে কেউ আর আসুক, আমার বরাবরের মতো প্রত্যেকটা ভিডিওতে আমি বলি যে দয়া করে কেউ লিবিয়া হয়ে আসার চিন্তা করেন না। আজকের এই ভিডিওটা আশা করি আপনি আপনার বন্ধু বান্ধবের সাথে সবার সাথে শেয়ার করবেন এবং সবার সাথে শেয়ার করে এই ভিডিওটা আপনি জানিয়ে দিতে পারেন যে একজন মানুষের বাস্তব যে কাহিনী, ভাইয়ের যে বাস্তব কাহিনী, সেটাই আপনাদের আমি হ্যাঁ শেয়ার করলাম আপনাদের সবার সাথে।
বাচ্চা কাহিনী কি দেখতে পারি।
তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। দেখা হবে নতুন কোনো পর্বে। আর রহমত আলী ভাই, আপনি যারা এই ভিডিও দেখতেছে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে লিবিয়া হয়ে যে যারা আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
মানে বলার হয়তো আমরা মনে করি যে না আসাটাই ভালো, তারপরে না যার যার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা, ভাই একটা ভালো কথা কিন্তু বলছে যে আমরা মনে করি যারা বিদেশে আসি, যে উনি যেহেতু ভুক্তভোগী, উনি মনে করতেছে যে এই দেশে না আসাই ভালো, লিবিয়া হয়ে না আসাই ভালো। তারপর যার যার ব্যক্তিগত ব্যাপার। আশা করি সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন সবাই। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।